তালের পোড়া পিঠে। যাদের বাড়িতে হয়তো উনান নেই, তারাও কিন্তু গ্যাসের চুলায় পোড়া পিঠে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। সেই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। পোড়া পিঠে খেতে কিন্তু দারুণ হয়, আর এই তালের সিজনে একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন তালের পোড়া পিঠে, খেতে কিন্তু বেশ ভালো হয়। চলুন তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar এ আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। পিঠে বানানোর জন্য একটা বড় সাইজের বাটির এক বাটি আতপ চাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ওই চালটাকে আমি জল ঝরিয়ে নেব। তার জন্য চালটাকে একটা বড় স্ট্রেনারের মধ্যে ঢেলে দিলাম। এইভাবেই আমি 15 থেকে 20 মিনিট মতো এই ছাঁকুনি বা স্ট্রেনারের ওপরে আমি চালটা রেখে দেবো। তারপর ঘন্টা দুই তিনেক ফ্যানের হাওয়ায় বা খোলা হাওয়ায় চালটাকে আমি মেলে রাখবো। রোদে শুকোবো না, আমি খোলা হাওয়ায় ঘন্টায় দুই তিনেক মেলে রাখার পর দেখুন চালটা এরকম ঝরঝরে হয়ে গেছে, কোনো রকম গায়ে জল নেই, কিন্তু চালটা ভেজা আছে। এবার আমি চালটাকে গুঁড়ো করে নেবো। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সমস্ত চালটা দিয়ে দেবো। চালটাকে আমি একদম মিহি গুঁড়ো করব না, আধা ভাঙা টাইপের করে নেব। ফেরত আসছি চালটা গুঁড়ো করার পর। দেখুন চালটাকে আমি একদম মিহি গুঁড়ো করিনি, হাত দিলেই বুঝতে পারবেন একটা কড়কড়ে ভাব আছে। এই রকমভাবেই চালটাকে ভেঙে নিতে হবে। এবার আমি পিঠের জন্য ডো বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে জল। এবার আমি তালের কাতরা দিয়ে দেবো। যতটা পরিমাণ তালের কাদ লাগবে ততটা পরিমাণ তালের কাদ আমি দিয়ে দেবো। আমি পরিমাণ মতো তালের কাদ নিয়ে মিনিট দুয়েক একটু তালের কাতটাকে ফুটিয়ে নিয়েছি। যখন তালের কাতটা খুব ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা যতটা পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করবেন সেই পরিমাণে চিনি কিন্তু এই সময়তেই দিয়ে দিতে হবে। চিনির সাথে তালের কাতটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা চাল।
আমি একসাথে অনেকটা চালের গুঁড়ো দেবো না, অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো আর মেশাতে থাকবো। এইভাবে অল্প অল্প করে চাল দিয়ে আমি পিঠের জন্য ডোটা বানিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের আঁচ একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে কিন্তু নিচের থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া নারকেল। আপনারা চাইলে কিন্তু নারকেল কুড়িয়েও এর মধ্যে দিতে পারেন, তবে নারকেল কুচিয়ে দিলে পরে পিঠে হয়ে যাবার পর নারকেলগুলো মুখে পুড়লে খেতে কিন্তু বেশ ভালো লাগে। চাইলে একটু ছোটো এলাচও থেতো করে দিতে পারেন, আমি আর দিলাম না। দেখুন পিঠের জন্য ডোটা কিন্তু আমার একদম রেডি। এই রকম ডোটা যখন এক জায়গায় তাল হয়ে আসবে তখন বুঝবেন যে ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। পিঠে বানানোর জন্য আমি একটা ননস্টিকের কড়া নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। এবার আমি কলা পাতাগুলো এই জলের ওপরে দিয়ে দেবো। গ্যাসের আঁচ একদম লোতে রেখেছি, দিয়েই কিন্তু আমি এই কাজগুলো করছি। একে একে কলা পাতাগুলো দিয়ে দেবো। এখানে আমি দুটো তিনটে কলা পাতার ব্যবহার করব। পোড়া পিঠেতে এই কলা পাতার ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে। কলা পাতা ছাড়াও পোড়া পিঠে বানানো যায়, সেই রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। এবার আমি সবার ওপরে যে কলা পাতাটা দিয়েছি তাতে আমি একটু তেল ব্রাশ করে দিলাম। এরপরে আমি পিঠের জন্য যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর ওপরে দিয়ে দিলাম। খুব ভালোভাবে কড়ার চারপাশে পিঠের ডোটাকে ছড়িয়ে দেবো। প্রথমে আমি খুন্তির মাধ্যমে দিয়ে দিচ্ছি, এরপর হাতে অল্প একটু জল নিয়ে পিঠের ডোটাকে কড়ার চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দেবো। অল্প একটু জল নিলে হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। এইভাবে চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে নিলাম। এবার ওপর থেকে আরও একটা কলা পাতা ঢেকে খুব ভালোভাবে আমি পাতাগুলোকে মুড়ে 20 থেকে 25 মিনিটের জন্য একদম ঢাকা চাপা দিয়ে লো আঁচে আমি পিঠেটা হতে দেবো। দেখুন, খুব ভালোভাবে সিল করে দিয়েছি। এবার আমি ঢাকা বন্ধ করে দেবো। স্টিম যেন কোনোভাবে বেরিয়ে না যায় তার জন্য যদি কোনো এইরকম ছিদ্র থাকে সেটাও আমি বন্ধ করে দেবো। এবার আমি লো আঁচে পিঠেটাকে হতে সময় দেবো। কড়াইয়ের ছিদ্রটাকেও আমি বন্ধ করে দিলাম। ফিরে আসছি 20 থেকে 25 মিনিট পর। ফিরে এলাম 20 মিনিট পর। আমি ঢাকনা খুলে পিঠেটাকে এবার উল্টে দেবো। খুব সাবধানে এই কাজটা করতে হবে, যেহেতু পুরো পিঠেটাই খুব গরম আর কড়াইটাও খুব গরম। সাবধানে আমি পিঠেটাকে উল্টে দেবো। পিঠেটা উল্টে দেওয়ার পর সেম প্রসেসে আরও 10 থেকে 15 মিনিট আমি অপর সাইডটাও হতে দেবো। পিঠেটা হয়ে গেলে ঠান্ডা হওয়ার পর আমি ফেরত আসছি। ফিরে এলাম প্রায় ঘন্টাখানেক পর। পিঠেটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার একে একে সমস্ত কলা পাতাগুলো তুলে আপনাদের পিঠেটা দেখাচ্ছি। এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে ফেলুন পোড়া পিঠে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে। এটা হলো নিচের সাইডটা, মানে প্রথমে যেটা নিচে ছিল সেই সাইডটা হলো এটা। পিঠেটা কিন্তু একটুও পুড়ে যায়নি আর দারুণ একটা কালার এসেছে। আপনারা যদি আরেকটু পোড়া পোড়া পছন্দ করেন আরও 5-7 মিনিট এটাকে একটু টাইম নিয়ে হতে দেবেন। এটা হলো ওপর সাইডটা, কত সুন্দর হয়েছে পিঠেটা দেখুন। আপনাদের আজকের রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।